এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়া শুরু হয়েছে। এর নিম্নচাপটি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, তবে বর্তমানে এটি বাংলাদেশে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে শুরু করে দিয়েছে। এদিকে গত ৭২ ঘন্টায় ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাতের প্রভাবে আবারও জল ছাড়া শুরু করেছে DVC। ইতিমধ্যে শুক্রবার ৪৬,০০০ কিউসেক জল ছেড়েছিল DVC এবং সেই জল দুর্গাপুর ব্যারেজে আসার পর দুর্গাপুর ব্যারেজ থেকে শনিবার পর্যন্ত ৬২,০০০ কিউসেক হারে ছাড়া হচ্ছিল। এই অবস্থায় আবার ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের ২৬ তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাংলাদেশে যে নিম্নচাপটি ছিল, পুরাতন নিম্নচাপটি, সেটি পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত ঘটিয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে যখন মধ্যপ্রদেশের পশ্চিম দিক পৌঁছে গিয়ে ইতিমধ্যে রাজস্থান এবং গুজরাটের কাছে চলে গেছে, ফলে সেখানে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি আরও শক্তি বাড়িয়ে আরব সাগর থেকে জলীয় বাষ্প শুষে নিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। যার ফলে গুজরাট, রাজস্থান এবং এখানে মহারাষ্ট্রের পশ্চিম দিকে, অর্থাৎ এই যে মুম্বাই রয়েছে, সংলগ্ন যে সুরাট রয়েছে, এই যে এলাকা রয়েছে, এইখানে কিন্তু রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। এখানে ভারী থেকে অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি বর্তমান নিম্নচাপে বঙ্গোপসাগরে কিন্তু ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। ইতিমধ্যে আপনাদের দেখিয়ে দিই যে নিম্নচাপটির প্রভাবে কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত শুরু হয়েছে। আমরা পরিষ্কার দেখাতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত চলছে। এর পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে বিভিন্ন অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, এর পাশাপাশি সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এর পাশাপাশি কলাপাড়া থেকে শুরু করে অর্থাৎ বরিশাল এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে শ্যামনগর, মোংলা এদিকে বৃষ্টিপাত হচ্ছে। এর পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে ঢাকা বিভাগের বিভিন্ন অংশে, সাত শৈলকুপা, ফরিদগঞ্জ, ফরিদপুর, এদিকে কিন্তু মাদারীপুর এদিকে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে। ফলে ইতিমধ্যে ত্রিপুরা এবং সংলগ্ন এলাকাতে কিন্তু রয়েছে রেড অ্যালার্ট। এদিকে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বন্যা কবলিত এলাকাতে কিছুটা সুরাহা হয়েছে, তবে আবার এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও এর প্রভাবে বৃষ্টিপাত হবে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। এদিকে এই নিম্নচাপের প্রভাবে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বাংলার আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। প্রথম দিকে সব জায়গাতে মেঘাচ্ছন্ন থাকছে না। ২৭ তারিখ পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে।
যদি এই নিম্নচাপটি যে ট্র্যাকটা বলেছে আবহাওয়া দপ্তর যে এটা আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, যদি এটা দক্ষিণ বাংলাদেশে আবার বেশি করে অবস্থান করে তাহলে খুলনা, বরিশাল এই সমস্ত অংশে প্রবল ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে এখানে বৃষ্টিপাতের প্রকোপ বাড়তে পারে। এর পাশাপাশি যদি ঠিকঠাকভাবে এগিয়ে যায় কম সময়ের মধ্যে, তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এই এলাকাগুলিতে এবং সঙ্গে 2 বর্ধমান এদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকেও ভারী বৃষ্টিপাত হবে। ফলে বরাকর এবং দামোদর এলাকায় বৃষ্টিপাতের প্রকোপ বাড়লে DVC থেকে আবারও জল ছাড়তে পারে। ইতিমধ্যে জল ছাড়া শুরু হয়েছে দুর্গাপুর থেকে। পুরো বিষয়গুলোকে আলোচনা করবো। এর পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলক কম, দক্ষিণবঙ্গে তুলনামূলক বেশি রয়েছে। তবে বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগগুলিতে। বাকি ময়মনসিংহ, সিলেটে তুলনামূলক একটু কম থাকতে পারে। আসাম, মেঘালয়েও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এই নিম্নচাপের প্রভাবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে। এছাড়া মাসের শেষের দিকে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেগুলির গতিপথ কী হবে সেটা আমরা জানাবো। তো একবার দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে আপনার এলাকায় বৃষ্টিপাত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মেঘলা আকাশ না কি মোটামুটি পরিষ্কার পরিষ্কার রয়েছে এবং মেঘলা মেঘলা হবে বলে মনে হচ্ছে, কারণ মেঘলা মাঝে মাঝে হবে, মাঝে মাঝে পরিষ্কার হবে এবং যেখানে পরিষ্কার থাকছে সেখানে পরবর্তী ক্ষেত্রে 27 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে। ফলে আগে পরে কিন্তু কোথাও কোথাও মেঘ ঢাকা পড়বে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। বজ্রবিদ্যুৎ খুব বেশি সম্ভাবনা না থাকলেও কিছু কিছু এলাকাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকবে প্রথম দিকে। সুতরাং সতর্কতা রয়েছে, মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু ইতিমধ্যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর, সেটাও কিন্তু রয়েছে। আমরা এখানে ফেরত আসছি, তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 25শে আগস্ট সকালবেলাতে আবহাওয়া দপ্তর কি খবর দিয়েছে আমরা এখানে দেখে নিচ্ছি, কি কি সিস্টেম রয়েছে, তারপর আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে বলছে আবহাওয়া দপ্তর সেটা জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে 5:30টার যে খবরটা পাওয়া গেছে সেখানে বলছে যে well marked low pressure area অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ যেটা উত্তর মধ্যপ্রদেশ এবং কাছে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম দিকে আরেকটু এগিয়ে গেছে এবং ইন্টেন্সিফাই করেছে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে। এবং আবহাওয়া দপ্তর বলছে এটা মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে, কিন্তু এটা আস্তে আস্তে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, কিন্তু এটা আরও ইন্টেন্সিফাই করবে এবং ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের ওপরে 27শে আগস্ট। অর্থাৎ বুঝতে পারছেন স্থলভাগেই অতি গভীর নিম্নচাপ, তার মানে ঝড়ের ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে। 50 থেকে 65 কিলোমিটারের মধ্যে কোনো গতিবেগে কিন্তু ঝড় বয়ে যাবে ওই সমস্ত এলাকাতে, ফলে দুর্যোগের একটা বড় আশঙ্কা তার, এবং সঙ্গে থাকবে প্রবল পরিমাণে বৃষ্টিপাত। এবং এটা বলছে আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব আরব সাগর এবং সৌরাষ্ট্র, কচ্ছ যে উপকূল রয়েছে সেই এবং দক্ষিণ পাকিস্তান উপকূলে কিন্তু 29 তারিখের দিকে পৌঁছে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন বাংলাদেশে বৃষ্টিপাত ত্রিপুরার দিকে ঘটিয়ে সেটা আস্তে আস্তে কোথায় চলে গিয়ে আবার কোথায় বৃষ্টিপাত ঘটাচ্ছে, শক্তি বাড়াচ্ছে। আর এদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল উত্তর বঙ্গোপসাগরে, সেটা ইতিমধ্যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। অর্থাৎ দক্ষিণ বাংলাদেশে আবার ঢুকে পড়েছে বর্তমান নিম্নচাপটি। আগের নিম্নচাপও কিন্তু দক্ষিণ বাংলাদেশে উঠে পড়েছিল এবং তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে না এসে সেটা ত্রিপুরা এবং সংলগ্ন চট্টগ্রাম বিভাগে অবস্থান করেছিল, ফলে সেখানে বন্যা পরিস্থিতি ঘটিয়েছিল। এবারও আবার কিন্তু দক্ষিণ বাংলাদেশে ঢুকে পড়েছে। এবারে দেখা যাক, এখনও কিন্তু সেবারেও বলা হচ্ছিল যে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। এবারেও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে এই ঘূর্ণাবর্তটি যেটা ইতিমধ্যে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে আছে, এইটা কিন্তু লো প্রেশার এরিয়াতে পরিণত হবে এবং ওই একই জায়গাতে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে এটা লো প্রেশার এরিয়াতে পরিণত হচ্ছে এবং সেটা ইতিমধ্যে হয়েওছে। এবং এটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। ওই একই রকমভাবে কিন্তু এবারেও বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে আগামী 2 দিনে। এর পাশাপাশি যে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে রয়েছে, যেটা জয়সলমীর, কোটা এবং যে অতি গভীর নিম্নচাপের মধ্যভাগ হয়ে যেটা মধ্যপ্রদেশের উত্তর পশ্চিমে রয়েছে, যেটা আরেকটু সরে গিয়ে গুজরাটের দিকে এবং রাজস্থানের দিকে চলে গেছে, সেইটার উপর দিয়ে কিন্তু ডালটনগঞ্জ, দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরও একটি অক্ষরেখা কিন্তু রয়েছে, যেটা পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশ হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা একটু কম হবে, আস্তে আস্তে এটা শক্তি হারাবে অল্প করে, কিন্তু নতুন ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে সেটা শক্তি বাড়াবে, ফলে বৃষ্টিপাতের পরিবেশ জারি থাকবে। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এটা কিন্তু বলছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে বৃষ্টিপাতের যে খবর রয়েছে সেটা একটু আমাদের বলে রাখি কোথায় কোথায় হবে। দেখুন এখানে পূর্ব উত্তর পূর্ব ভারত, এখানে কি বলছে যে এই ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে এবং এর ফলে ভারী বৃষ্টিপাত হবে, যেটা বলছে পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যার দিকে 26 তারিখ, বিহার এবং বিহারের দিকে 26, 27, ঝাড়খণ্ডের দিকে 25 থেকে 27শে আগস্ট। এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকগুলোতে আগামী 7 দিনে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা বলছে যে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 26 তারিখে, আসাম মেঘালয়ের দিকে 25 তারিখে, এর পাশাপাশি মিজোরাম ত্রিপুরার দিকে 26 এবং 27 তারিখে, অর্থাৎ তার মানে অরেঞ্জ বা রেড অ্যালার্ট কিন্তু জারি হতে পারে। এর পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হতে পারে ত্রিপুরা এবং মিজোরামের দিকে 26শে আগস্ট, অর্থাৎ আবারও ওই এলাকাতে প্রবল বর্ষণ ঢালবে বলছে। একটু ছবিগুলো দেখানোর চেষ্টা করি তাহলে আরেকটু আমাদের পরিষ্কার হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 25শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই যে অতি গভীর নিম্নচাপ যেটা তৈরি হয়েছে হচ্ছে আর কি, তার জন্য কিন্তু রাজস্থান এবং তার সঙ্গে যেটা হবে গুজরাট এবং মহারাষ্ট্র, এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি হয়েছে এবং এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে রেড অ্যালার্ট বলছে আপাতত। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ফলে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এগুলো জানাচ্ছে। এর পাশাপাশি আমরা যেটা দেখবো যে 26 তারিখেও কিন্তু এই ভারতের পশ্চিম ভাগে বেশ কিছু অংশে কিন্তু ওই গভীর নিম্নচাপ যেটা অতি গভীরে পরিণত হচ্ছে সেখানে কিন্তু রেড অ্যালার্ট থাকবে, এই রকম রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের পূর্ব ভারতেও রয়েছে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে হতে পারে। তবে 27 তারিখের দিক থেকে সতর্কতাগুলো একটু কমলেও বৃষ্টিপাতের কিন্তু প্রকোপ জারি থাকবে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। এবার আমরা একটু দেখে নেব যে কি পাচ্ছি। তবে এর পাশাপাশি যেটা রয়েছে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে বর্তমান নিম্নচাপটি তৈরি হওয়ার জন্য 26 তারিখ পর্যন্ত। পরে সেটা বাড়াবে কিনা সেটা পরবর্তী আপডেটে আমরা অবশ্যই জানিয়ে দেবো। সরকারি আপডেট যেটা লেখা থাকবে সেটা জানিয়ে দেবো, সেটা তার জন্য পরের আপডেটে অবশ্যই নজর রাখবেন। তবে মৎস্যজীবীদের অবশ্যই সতর্কতা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা আরও একবার দেখে নেব যে নিম্নচাপ, দেখুন দুটো নিম্নচাপের কথা আমরা জানলাম, যেটা দেখাতে পাচ্ছি একটা এইখানে রয়েছে নিম্নচাপ, যেটা ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, গভীর থেকে শক্তি বাড়াচ্ছে, কারণ আরব সাগর থেকে জলীয় বাষ্প টানতে পারছে, ফলে এই মহারাষ্ট্র, রাজস্থান এবং গুজরাট এখানে থাকবে এবং এটা পাকিস্তানের দিকে যাবে, দক্ষিণ পাকিস্তানের দিকে যাবে। এর পাশাপাশি বর্তমান নিম্নচাপ যেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে, এটা যেটা বলছে আপাতত যে ইতিমধ্যে এটা দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে অবস্থান করছে, অর্থাৎ এটা আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হচ্ছে এবং তার প্রভাব কিন্তু ইতিমধ্যে পড়তে শুরু করে দিয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের পড়ে রয়েছে এবং আস্তে আস্তে এটা যখন এগোবে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু এর প্রভাব আস্তে আস্তে কিন্তু পড়া শুরু হচ্ছে। অর্থাৎ যেখানে আংশিক মেঘলা রয়েছে সেখানে কিন্তু আস্তে আস্তে যখন এটা এগোবে, ফলে এই সমস্ত এলাকাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত দেখা যাবে। তবে সব সময় তো এক জায়গাতে বৃষ্টিপাত হবে না। তবে যেহেতু বাংলাদেশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভালো বৃষ্টিপাত, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর প্রভাবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে। সুতরাং দক্ষিণ বাংলাদেশ থেকে যতক্ষণ না এটা আমাদের একটু উত্তর পশ্চিম দিক বরাবর বা পশ্চিম দিক বরাবর সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পুরোপুরি আসছে, ততক্ষণ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে না। কিন্তু জলীয় বাষ্প যেহেতু এটা প্রচুর পরিমাণে টেনে থাকবে, ফলে যেটা হবে বৃষ্টিপাত কিন্তু হবে। আমাদের দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে পূর্বাভাসটা রয়েছে, এখানে যেমন দেখাচ্ছে বলে দিই, তবে আমাদের বলে রাখলাম যে যতক্ষণ না বাংলাদেশ থেকে এটা পশ্চিম দিকে সরে আসছে, অর্থাৎ 24 পরগনা এবং হুগলি, নদিয়া এদিকগুলোর কাছাকাছিতে, ততক্ষণ কিন্তু আমাদের পশ্চিমের দিকে জেলাগুলোতে অতটা বৃষ্টিপাত হবে না। সুতরাং নির্ভর করছে ওটা কতটা তাড়াতাড়ি আসে তার উপরে, কারণ আগের নিম্নচাপটিও বাংলাদেশে এইভাবে ঢুকে এখানে থিতু হয়ে গেছিলো, উত্তর ভাগ একদম মধ্যভাগে উত্তর ভাগে এখানে অবস্থান করছিল। এবারও যদি সেরকম হয় তাহলে বাংলাদেশে আবারও কিন্তু বিপদ ঘণ্টা বাজবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু সময় লাগবে। তো ইতিমধ্যে দেখা যাক। তাহলে ইতিমধ্যে যে পূর্বাভাসটা রয়েছে তো কিন্তু সেটা একটু বলে দিই, যেহেতু ওইখানে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই মূলত হবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রত্যেকটা এই মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, এই যে বরানগর রয়েছে, এর পাশাপাশি পানিহাটি, চন্দননগর, খড়দা এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, দমদম, নিউ টাউন। এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে গোসাবা, এই যে গোসাবা রয়েছে, এর পাশাপাশি হাবড়া, সন্দেশখালী এই এলাকাগুলোতে বৃষ্টিপাত এমনি শুরু হয়েছে, এখানে আরও বৃষ্টিপাত হবে। বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাটের দিকে হবে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, মহিষাদল এদিকেও আর আসবে, আরামবাগ, কোতুলপুর, এর পাশাপাশি বর্ধমান এদিকেও আসবে, নদিয়া, কাটোয়া, কালনার দিকেও বৃষ্টিপাত একটা হবে। এরকম করে কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সরবে। আর বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত তো থাকবে, কারণ ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখুন এখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি করে হবে, উত্তর পূর্ব ভারতে, আসামের দিকেও কিছু কিছু অংশে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী হতে পারে। তাই এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট এবং এই ত্রিপুরার দিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত ঢুকবে। এই যখন 24-25 তারিখ রাত থেকে 26 তারিখে শক্তি বাড়বে। ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, কিছুটা মালদা, দিনাজপুরের আশেপাশে এবং বাংলাদেশের রাজশাহী সামান্য কিছু এলাকা দক্ষিণ ভাগ এবং এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ বাড়বে। ঝাড়গ্রামের দিকে পরের দিকে এখানে বৃষ্টিপাত যাবে, কিন্তু তার আগে পর্যন্ত পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া থেকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত পাবে। এবার দেখুন 26 তারিখ চলে এলাম। 26 তারিখে যদি এটা সরে যায় তবেই কিন্তু উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত বাড়বে এবং আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের পূর্ব এখানে যেটা হবে পশ্চিম দিক এবং গুজরাটে প্রবল পরিমাণে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, যার জন্য অতি গভীর নিম্নচাপে ওখানে ভারী প্রবল ঝড় বৃষ্টি থাকবে। এবার আমরা দেখুন 26 তারিখে নিয়ে গেলাম, আস্তে আস্তে দেখুন বৃষ্টিপাতটা যেটা বলছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে যদি এরকমভাবে যায়। আর ভারী বৃষ্টিপাত থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এইটার জন্যে, সেটা 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই 26 থেকে 27-এর মধ্যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, কিন্তু মূলত দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে। এর পাশাপাশি রাজশাহীর দিকে এই 26 থেকে 27-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ হতে পারে এই 27 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তাই সম্ভাবনা থাকছে যে বৃষ্টিপাত কিন্তু হবে। ত্রিপুরার দিকে যদিও রেড অ্যালার্ট জারি করেছে, কিন্তু এই মুহূর্তে আমরা যে পূর্বাভাসটা পাচ্ছি এখান থেকে, যদি এটা এই জায়গাতে অবস্থান করে তবেই কিন্তু ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগের এই এলাকাতে মিজোরামের দিকে বৃষ্টিপাত বাড়বে, তবেই রেড অ্যালার্টটা কিন্তু কার্যকরী হবে। না হলে কিন্তু মূলত বৃষ্টিপাত যেহেতু একটুখানি কমে গেছে সেটা কিন্তু কমই থাকবে। তখন পশ্চিমবঙ্গ এবং খুলনা বিভাগের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে, এটা কিন্তু পরিবেশ রয়েছে। সুতরাং 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে আপাতত, যেটা রয়েছে এটা পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে, ফলে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত বেড়ে গেলে আবারও কিন্তু DVC থেকে জল ছাড়তে পারে। তো আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে, এটা রয়েছে। এরপরে এই নিম্নচাপটা মনে হচ্ছে আরব সাগরের বা দক্ষিণ পাকিস্তান দিকে চলে যাবে। আর 29 থেকে 30-এর মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হবে, যেটার কিন্তু এখনও সম্ভাবনা রয়েছে। ফলে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপ হতে পারে।
এটা পরবর্তীতে কী হবে আমরা জানাবো। আপাতত নজর রাখুন শুধুমাত্র যে 30 থেকে 31 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং উত্তর পশ্চিম ভাগ বা উত্তর ভাগের দিকে কিন্তু এর প্রভাব পড়তে পারে এবং এটা উড়িষ্যার দিকেই যাওয়ার চান্স থাকবে এখনও পর্যন্ত যেটা সম্ভাবনা রয়েছে। ফলে এরপরে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এবং মৎস্যজীবীদের সতর্কতা এবং কিছুটা বৃষ্টিপাত নিশ্চয়ই ঢুকবে, কিন্তু এখন এটা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম দিকেই এগোবে, অর্থাৎ উড়িষ্যাতেই এটা প্রবেশ করবে, এটুকু জানা যাচ্ছে। এটাই আপনাদের জানিয়ে রাখলাম। আর বর্তমানে বৃষ্টিপাতের যে প্রকোপটা সেটা আস্তে আস্তে চালু হয়েছে, যেটা ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি যে নিম্নচাপটা আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে এবং বাংলাদেশ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এর পাশাপাশি আমাদের 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট, এতে পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।